তেল, চিনি,
কি?
সামাই, সাবান, শাড়ি,
হ্যাঁ। হ্যাঁ।
কম্বল, মশারি।
হ্যাঁ।
আজ ৯ এপ্রিল ২০২৪ আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সদস্যদের মাঝে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ উপহার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার প্রধান উপদেষ্টা লায়ন্স কাজী খালিকুজ্জামান আমির ও উক্ত সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি লিয়াকত আলী এবং সাধারণ সম্পাদক বুলবুল হোসেন সহ সংস্থার সকল নেতা নেতৃবৃন্দ। এই মহতি কাজে নগদ অর্থ দিয়ে সহায়তা করেন ঢাকা ১১ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা ওয়াকিল উদ্দিন এবং সংস্থার উপদেষ্টা পরিষদের প্রধান সহ সকল উপদেষ্টাগণ।
নামিয়া।
হ্যাঁ?
নামিয়া।
লামিয়া, কি কি পাইলেন?
তেল, চিনি,
কি?
সামাই, সাবান, শাড়ি,
হ্যাঁ। হ্যাঁ।
কম্বল, মশারি।
হ্যাঁ। এত কিছু পেয়ে খুশি আপনি?
জি।
হ্যাঁ?
জি।
সব সময় কি দেয় আপনাদের?
জি।
তাই? আলোর প্রতি প্রতিবন্ধী সংস্থা থেকে দেয় না?
জি।
ও, এদের জন্য দোয়া করেন যারা দেয়।
আল্লাহ।
আল্লাহ। পড়ালেখা করেন লামিয়া?
জি।
কিসে পড়েন এবার?
এরিটার স্কুল।
হ্যাঁ?
এরিটার স্কুল।
কোন ক্লাসে?
5।
ফাইভে পড়েন?
জি।
আপনার পড়তে ভালো লাগে?
জি।
ঠিক আছে।
খাবার।
ঈদের খাবার পেয়ে কি কতটুকু খুশি আপনি?
অনেক।
হ্যাঁ?
অনেক।
এই আলোর প্রতি প্রতিবন্ধী সংস্থা থেকে সবসময় আপনাদের খাবার দেয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ঈদ উপহার কি কি পেয়েছেন?
শ্যামা পেয়েছি, তারপর সাবান পেয়েছি, অনেক কিছুই পেয়েছি।
আগে কি পাইছিলেন?
এর আগে কি দিছে বলো?
কাপড় চোপড় দিছে, হুইল চেয়ার দেয়, বলো তোমার।
কাপড় চোপড় দিছে, দেয়।
সবকিছুই দেয় না?
হ্যাঁ।
তাতে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
ঈদ উপলক্ষে আমরা প্রথমে দিছি শাড়ি, লুঙ্গি, তারপরে আজকে যেটা দিলাম খাদ্য সামগ্রী। খাদ্য সামগ্রীর মধ্যে আছে চাল আছে, তেল আছে, সিমাই আছে, নুডলস আছে, তারপরে চিনি আছে, বেসন আছে, মুড়ি আছে, সাবান আছে, মোট ৮ থেকে ৯টা আইটেম আছে এখানে।
৯টা আইটেম আছে।
হ্যাঁ।
আসলে এগুলি পেয়ে কি আপনারা দিতে পেরে কতটুকু আনন্দিত হয়েছেন, বা এই যে প্রতিবন্ধীদের মাঝে সব সময় দিয়ে থাকেন, এটা নিয়ে একটু বলবেন।
অবশ্যই আমরা অনেক খুশি, কেননা আমরা যখন নিজেরা ঘরে আনন্দ করি সেটা ঠিক আছে, কিন্তু আমার পাশে একজন গরিব প্রতিবন্ধী আছে, সে আনন্দটা উপভোগ করতে পারবে না, ওটা তো অবশ্যই আমার কাছে কষ্ট লাগবে। তো আজকে যেহেতু আমি এদেরকে শাড়িও দিতে পারছি, লুঙ্গিও দিতে পারছি এবং খাদ্য সামগ্রী দিতে পারছি, আমার ঘরেও যেরকম আনন্দ হবে ওর ঘরেও ওরকমই আনন্দ হবে। তো অবশ্যই আমার কাছে এটা খুশির একটা বিষয়, হ্যাঁ, আনন্দের বিষয় যে আমি কিছু একটা করতে পারছি এদের জন্য।
আমি প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রধান উপদেষ্টা লায়ন কাজী মোহাম্মদ খালিকুজ্জামান।
ইতিমধ্যে এমপি সাহেব আমার অফিস পরিদর্শন করছেন। উনি আমাকে জিজ্ঞেস করছেন, ভাই কি করছেন আপনারা? বললাম যে আমরা পর্যায়ক্রমে কাপড়, লুঙ্গি, শাড়ি যা আছে এগুলা বিতরণ করছি। তাহলে এখন কি করা যেতে পারে? তা আমার একটা পরিকল্পনা আছে। ওনাকে বললাম যে আমরা এই প্রতিবন্ধীদের মাঝে ঈদের খাদ্য সামগ্রী পৌঁছাইতে চাই। আমরা সেমাই খাবো, তারাও সেমাই খাবে। সেই উপলক্ষে উনি একটা অনুদান দিয়ে গেছেন। সেখানে বলছে যে ভাই আপনি এটার সাথে সহযোগিতা করবেন। আমি বললাম 100% আপনার এটার সাথে সহযোগিতা করব। আমরা এই 50-এর সঙ্গে আরও 50 বানালাম, 1 লাখ টাকা আমরা 70-80 জনকে এবং আমার এখানে সংগঠনের, এটা কিন্তু প্রতিবন্ধী সংস্থা, যারা কর্মকর্তা আছেন তারাও কিন্তু প্রতিবন্ধী, সভাপতি প্রতিবন্ধী, তাদের জন্য একটা করে আমি গিফট রাখছি তাদেরকে দেওয়ার জন্য। এই হলো আমাদের কর্মকাণ্ড। আমরা এতজনকে, এই 70-80 জনকে খাদ্য সামগ্রী বিতরণ করলাম। ইতিমধ্যে যারা কাপড় চোপড় পান নাই এবং যারা একেবারে প্রতিবন্ধী, ঘরের থেকে বেড়াইতে পারতেছেন না, গার্জেনরা এসা, গার্জেনদের বলছি যে আপনি তাদেরকে নিয়ে এসা এই সামগ্রীগুলো নিয়ে যাবেন। আমরা তাদেরকে ঘরে ঘরেই পৌঁছাই দিছি ধরতে গেলে। তাই ইনশাল্লাহ সামনে ঈদ, ঈদ মোবারক জানাচ্ছি। এবং আমাদের এমপি সাহেব আসছিলেন, উনিও শারীরিক একটু অসুস্থ ছিলেন, ওনার জন্য দোয়া কামনা করি, আল্লাহ তাআলা ওনাকেও সুস্থ রাখে। আমিও সবার কাছে দোয়া প্রার্থী, আমিও যাতে সুস্থ থাকি। আমি সামনে হজে যাব, আল্লাহ পাক যেন আমার হজটা কবুল করেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রদীপ প্রতিবন্ধী সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। অসহায় হাসি আলোর প্রদীপ কর্মকর্তা যারা আছে সুধীবৃন্দ সবাই মুখে সবাই খুশি। ঈদ মোবারক। আমরা আজকে ঢাকা 11 আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ ওয়াকিল উদ্দিন স্যার আমাদের এখানে পরিদর্শনে আসছিল, আমাদেরকে কিছু নগদ অর্থ দিয়ে গেছেন এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন তারা আমাদের কিছু অর্থ দিয়েছে। আমরা টোটাল সব কিছু মিলে আজকের এই আয়োজন, আমরা যেহেতু আজকে মাহে রমজান ঈদ, সামনে ঈদ, ঈদের জন্য আমরা প্রতিবন্ধীদের জন্য আমরা একটা প্রতিবন্ধীদেরকে অনেকে শাড়ি লুঙ্গি আমরা দিয়েছি, কিন্তু প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে যারা ঈদের দিন সকালবেলা একটু সিমাই, চিনি, দুধ, আপনার এই পোলার চাইল, তারপরে আপনার হলো এই লুডুস, আমরা ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা একটা প্যাকেজ করছি। যাতে আরেকটা জিনিস আপনার ভালো লাগবে, সেটা হলো মাননীয় প্রধানমন্ত্রীও এই মুড়ি খাচ্ছে। এই কারণে আমরা ওই চিন্তা ভাবনা করে আমার উপদেষ্টা বলছে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী মুড়ি খায়, আমরা এই কারণে আমাদের প্রতিবন্ধীদের আমরা সিমাইয়ের সাথে মুড়িও দিচ্ছি, যাতে সিমাই দেয় সকালবেলা মুড়িও খাইতে পারি, লুডুস মুড়ি এগুলো আমরা সব দিচ্ছি। যাই হোক, এখন আমি সবাইকে ধন্যবাদ জানাই। রমজানের মাস সবাই কাজে যাবে। আমি আজকে যে প্রতিবন্ধী মানুষের জন্য বিতরণ করছি, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি বুঝি একজন প্রতিবন্ধী মানুষের কথা কষ্ট। এই জন্য আমি আবারও ঢাকা 11 আসনের মাননীয় সংসদের সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ ওয়াকিল উদ্দিন স্যারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমার প্রতিবন্ধী মানুষের পক্ষ থেকে আমি তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমরা তাদের জন্য সবসময় দোয়া করি। ওনারা মাননীয় সংসদ সদস্য আমার এখানে প্রধান পৃষ্ঠপোষকতা থাকবেন। আমরা তাদেরকে প্রস্তাব জানাইছি, আমাদের সাথে হয়তো একমত হবেন। আর আমি বিশেষ করে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন সবাইকে আমি আজকে অনেক দোয়া করি এবং সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি।